আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে আজকে আনুমানিক দুপুর বারোটার দিকে আবারও ফরিদপুর কানাইপুর বাজারের সামনে রয়েল এক্সপ্রেস এবং ডিডি পরিবহন মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে বেশ কিছু যাত্রী বা বাসের ড্রাইভার আহত বা নিহত হয়েছে। আহত এবং নিহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ফরিদপুরে মাঝে মাঝেই দেখা যাচ্ছে রয়েল এক্সপ্রেস পরিবহনটি অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে। এই কিছুদিন আগেও কানাইপুরের লোকাল বাসের সাথে সংঘর্ষ হয়েছিল রয়েল এক্সপ্রেস বাসটির। এতে বেশ কিছু যাত্রী আহত এবং নিহত হয়েছিল। এবং তার কিছুদিন আগে ফরিদপুর মুন্সিবাজারের সামনে ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল রয়েল এক্সপ্রেস বাসটির। এতেও বেশ কিছু যাত্রী তখন আহত হন। কি কারণে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে এই বাসটি? মূলত ড্রাইভারদের অসতর্কতার কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে যাচ্ছে। রয়েল এক্সপ্রেস পরিবহনের কর্তৃপক্ষের কাছে আমি বিশেষ আবেদন করছি যে তারা যেন তাদের ড্রাইভারদের আদেশ করে থাকে সতর্কতার সাথে গাড়ি চালানোর জন্য। এতে করে আপনাদের গাড়িও ভালো থাকবে এবং যাত্রীরাও নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারবে। দুই হাজার পঁচিশ সালের রয়েল এক্সপ্রেস পরিবহনটি ফরিদপুরে তিন তিনবার সড়ক দুর্ঘটনা ঘটে। মূলত এখনো তাদের সতর্কতা হওয়ার দরকার। এই ছিল রয়েল এক্সপ্রেস সম্পর্কে কিছু সতর্কতামূলক ভিডিও। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।